Hey guys, good morning. তো আজকে হলো 6 জুন। তো আজকে কি সেটা তোমাদেরকে বলবো। তো তোমার দাদাভাই যাওয়ার আগে রিকিকে খাইয়ে যায়, প্রত্যেক দিনের মতো আজকেও খাইয়ে যাচ্ছে।
সরে আসো, সরে আসো।
তো নতুন জামা প্যান্ট কিনেছিল, আগের ব্লগে দেখেছিলে যে জামা ষষ্ঠী শপিং করতে গেছে তখন এই জামা প্যান্টটা কিনেছিল।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো 6 তারিখ জুন মাসে। তো আজকে আমাদের রিজু সোনার বার্থডে, তো আমাদের ছোট্ট ঠাকুরপোর বার্থডে, তাই জন্য আজকে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে। সবাই স্নান করে উঠেছি, প্রচণ্ড কাজ করে এখন সবাই কাজকর্ম সারা হলো, সব কিছু পিসের হাতে হাতে অনেক কাজ করে দিয়েছি। তো আমি এখন ফল ফল সব কাটছি। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, সব গুছিয়ে নিই তারপর। এখানে দেখো লিচু টিচু সব আছে, সব দেখাবো। দেখো আমাদের থালায় কিন্তু এই দেখো দেখিয়ে দিই তোমাদেরকে, এটার মাম্মাম দিয়েছে, রিজু অন্নপ্রাশন মাম্মাম দাদাভাই মানে বড় পিসি দিয়েছে ওকে।
এ বাবা জল পড়বে, জল পড়বে, দাঁড়া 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 দাঁড়া
তো বলেই দিলাম আজকে কি। তো দেখো আমি ডেকোরেশনটা করেছি, ডেকোরেশনটা কেমন হয়েছে বলবে। তো চলো একটা সিনেম্যাটিক। তো ডেকোরেশনটা আমি নিজের হাতে করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। তো এখন আশীর্বাদের পর্ব চলছে, তো ওর মামা এখন আশীর্বাদ করছে। আমি এতদিন ভিডিও কেন দিত নি সেটাই বলি, চলো। তো আমি এতদিন জামাই ষষ্ঠী বুঝতেই পারছো কত চাপ, তো আমি একদমই ভিডিও এডিট করার টাইম পাইনি। আর এসেছি বাপের বাড়িতে, আজ হয়ে গেল মোটামুটি 4-5 দিন হয়ে গেল, এখনও যাইনি শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে যাবো খুব তাড়াতাড়ি, কিন্তু এখন বাপের বাড়ি হাওয়া খাচ্ছি। তো চলো এখন পুরোটা ভিডিওটা দেখতে থাকো, বাকিটা পরে বলছি। তো এখন দেখো পিসি শাশুড়ি তো ওকে আশীর্বাদ করছে, তো আমি তো করতে পারবো না। তো চলো পুরোটা দেখতে থাকো। আজকে খুব মজা করেছিলাম। আর ভিডিওটা আমি আগে ছেড়েছিলাম, ভিডিও একটু প্রবলেমের জন্য এই ভিডিওটার জায়গায় অন্য একটা ভিডিও চলে এসেছিলো, কেন আমি জানি না, একটা ভিডিও দুবার দুবার চলে গেছে। তো যাই হোক, ওই ভিডিওটা আমাকে ডিলিট করতে হলো, দিয়ে আবার নতুন করে এডিট করে এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি।
দাঁড়া, পায়েস খাওয়া নাই।
জল খা একটু।
ব্যাপার নেই, একটুখানি মুখে দাও।
হ্যাঁ
তুই পায়েসটা খাওয়া, পায়েসটা খাওয়াতে পারবি। প্রথমে লঙ্কা দিয়ে পায়েস খাওয়া, তুই পায়েস জল
দেখি রিজু, এনে
নে। এবার তোর এবার আইটেমটা আরো ভালো লাগছে।
একটু জল খা, একটু জল খা।
কোল্ড ড্রিঙ্কটা ওখানটা দিয়ে কেমন লাগছিল নে, কোল্ড ড্রিঙ্কটা গায়ের কাছে কেউ মিষ্টি খাওয়াইনি, পায়েসও খাওয়াইনি।
নে এবার ভাত খা।
খান্দারটাকে ঠিক করে ধরো, ধরে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
তো উপর থেকে একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর মুখটা হয়েছে না। তো এখন রিজুকে একটু খাইয়ে দিচ্ছে, যেহেতু অনেকক্ষণ না খেয়েছিল, তো আমরা যেহেতু স্নান ফান করিনি, তারপর সব করে টোরে তারপর আবার খেতে বসেছে।
বেগুন খায় না, হ্যাঁ ফোন এখন ওরা টিকটক করছে না, টিকটক করছে না, ওখানে কেউ ফোন দেখে খায়।
কিন্তু ও তো এর মধ্যে কিছুই খায় না, এই অল্প অল্প একটু একটু করে মুখে দেবে।
ওরা ছবিটা তুলে নি, বল।
তো যাই হোক, তো ও খুব মজা পেয়েছে, সাডেনলি এটা হয়েছে হঠাৎ করে।
একটুখানি খাও, ওরা চলে যাবে, ওরা তো ভাত পাবে।
ইয়া এরম ভাবে, এরম ভাবে, এরম করছে, এরম করছে।
এরকম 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 সুন্দর করে ধরে চেপে ধরে খাও, চেপে ধরে, হ্যাঁ চেপে ধরে খাও।
নে নে, ধরে থাক, ধরে থাক, ধরে থাক। আরে খা, দাঁত।
মাংস দিকটা, এই যে মাংস দিকটা, একটু একটুখানি খাও, ওর মাংস দিকটা খা। দাঁড়া, হাত ধুবি, শুনবে না।
না দাও।
বড় দিচ্ছে মা, নাম কামাচ্ছে আমার।
তো বলবে মাই দিয়েছে, আমি না বলছি যেন ও দিয়েছে।
দাঁড়া, এটা মা দিয়েছে,
জোরে বলো, বলে
মা দিয়েছে এটা
কে এটা বলো,
আমার ভাই।
এটা কি জিনিসটা কি সেটা বলো।
দাঁড়া খুলে দিচ্ছি, তাহলে তুই খোল।
তাতে করো।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, ব্যাটারি কই?
খুব পছন্দ। ব্যাটারি আমার, দাঁড়া, আমার তোর ব্যাটারি দুটো বার কর দেখি দাঁড়া।
সব আছে।
Thank you.
এদিকে তাকা, এদিকে বল। দাঁড়া দাঁড়া, এই যে এদিকে
ইয়ে
ইয়ে
বল, বল মামি thank you,
ওইদিকে বল, ওইদিকে বল রিজু।
বল মামি thank you.
হ্যাঁ ওই তোর এটা দাদাই খুলে নি।
এখানে বল মামি ফোনে আছে, বল মামি thank you. এই তো টাকা মামি,
thank you
এদিকে বল, আমার দিকে বল।
বলো মামি thank you.
মামি, thank you,
ওই ফোনে বল, ওই ফোনে বল।
এই রিজু আমার দিকে বল।
thank you.
এই তুই ফ্ল্যাশটা।
তো যাই হোক, তো আজকে ছিল আমার শাশুড়ির বাবার মৃত্যুবার্ষিকী, আজকের দিনেই ছিল রিজুর জন্মদিন আর সেদিনকারই মৃত্যুবার্ষিকী ছিল। তো আমাদের খেয়াল ছিল না, তা শাশুড়ি মনে ছিল এনে রেখেছিল, কিন্তু ফটো খুঁজে পাচ্ছিলাম, যার জন্য দিতে পারিনি। এই সন্ধেবেলা ফটো খোঁজাখুঁজি করার পর দেওয়া হয়েছে। তো উনি যেখানেই থাকবে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা কামনা করি। তো উনি যেখানেই আছে ভালো থাকুক।
এটা ভেঙে যাবে। এটা 4 4 4 এটা ভেঙে যাবে, দাঁড়া দাঁড়া সব দেবে।
তো আজকে দেখো কেকটা নিয়ে চলে আসা হয়েছিল, তো এটা মিওমার থেকে আনা হয়েছে। তো চলো কেকের সিনেমাটিক শ্যুট একটা হয়ে যাক।
দুটো পরপর মেরেছে একদম।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি নাও, এটা হাতে করে তোলো, এটা হাতে করে তোলো, এটা হাতে।
Happy birthday to you. আরে মা বাবাকে দিয়ে আগে, মা বাবাকে দিয়ে তুলে দাও, ও ধরতে পারে।
হাত দিয়ে ধর, এটা হাত দিয়ে ধর, এটা ছাড়, হাত দিয়ে ধর। মাকে আর বাবাকে দিয়ে আসো। আরে ছবি নেবো ভাবলাম, মাকে দিয়া, মাকে হচ্ছে দেখছি।
কি করে ফটো তুল।
যা মাকে একটু দিয়ে আয়।
এই না না না, নিতে হয় আজকে দিনে।
কোথায়?
ওই দেখো।
মাকে দে, মাকে দে, মাকে দে, মাকে দে,
আচ্ছা ওটা দিচ্ছি। এটা নে, একটু নে, সেলফি সেলফি।
মাকে দে, মাকে দে, মাকে দে, খেতে হয়।
দাঁড়া এখানে, এই দাঁড়া, এখানে দাঁড়া, ছবি ছবি নিয়ে পরে খাবি।
তো তারপর এখানে দেখো আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আজকে মেনুতে হচ্ছে লুচি, মাংস, পায়েস, আর কিছু না, ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। শুধু আমাদের ঘর আর পিসির ঘরে খাওয়া দাওয়া করা হয়েছিলো, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করেনি, সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করেছে। তো যাই হোক, মিলেমিশে খাওয়া দাওয়া করা হচ্ছে, ভালোই লাগছে। তো চলো, মাংসটা তো হেভি হয়েছে, লুচিটাও ভালো হয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। Bye guys.